এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিন। অনলাইনে ব্যাপক চলাচল দিচ্ছে এটা ডিজাইন।
এগুলো তো সবই কালার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলার কালার আছে, এগুলার ভিতরে অনেক, হ্যাঁ কাশ্মীরি কাজ করা, ঠিক আছে, দুই পাশেই কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে, দিতে পারবে পাইকারি দামে।
তো যারাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম নিউ শপ তাবাসসুম। তো আজকে এখানে দেখবো যে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আক্তার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই আগুন অফার, একদম আগুন অফার ভাই।
আগুন অফার দিয়ে দিবেন। তো কি নিয়ে আসছেন ভাই আজকে?
মানে প্রথমেই দেখাবো যেটা আমি লেডিস, যেটা হ্যাঁ হ্যাঁ চাদর, চাদর লেডিস চাদর দিয়ে আমি শুরু করব।
এটা কি চাদর না ভাই? মানে লেডিস চাদর দিয়ে শুরু করবেন।
এগুলা কিন্তু অনেক সুন্দর এবং মানে বর্তমানে এগুলা খুব চলাচল দিচ্ছে।
ডিজাইন এগুলো ভাই বর্তমান মানে এগুলো যে কোনো পরিবেশে পড়তে পারে কিন্তু এই চাদরগুলো।
হ্যাঁ ডিজাইন ডিজাইন হ্যাঁ যে কোনো পরিবেশে পড়তে পারে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর এবং বিভিন্ন কোয়ালিটি আছে, আরো ডিজাইন আছে বিভিন্ন, আহ
তো এগুলো তো আপনার কাছে অনেক কালার আছে না ভাই?
হ্যাঁ অনেক কালার আছে। আমরা এগুলা মানে করেন আপনার পেটি পেটি দিতে পারবো, ঠিক আছে, যার যত পেটি পাইকারি, মূলত পাইকারি সেল করি আমরা, ঠিক আছে, যারা পাইকারি নিবে।
আপনারা তো মূলত পাইকারি সেল দেন ভাই। আচ্ছা, তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
আচ্ছা এটার প্রাইস স্বাভাবিকভাবে আপনার একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা চাদর ভাই,
ভাই, একশো পঞ্চাশ টাকা না, আজকে বলছি না আজকে আগুন অফার, কি বলছি আগুন অফার, আজকে চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দিয়ে দিলাম, একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা মানে একশো তিরিশ টাকায় দিয়ে দিলাম।
একশো চল্লিশ টাকা চাদর। আচ্ছা ভাই অনেকজন, আচ্ছা এটা একশো চল্লিশ টাকা,
জান আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে একশো তিরিশ টাকায় দিয়ে দেবো, জান একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা ভাই এটার ভিতরে জরিয়ালা ভাই অনেকজনে খোঁজে বুঝছেন, পাথর,
হ্যাঁ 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 পাথরওয়ালা এগুলাও আছে, এদের পাথরওয়ালা এগুলাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে পাথরওয়ালা,
এটা কি মানে জরি না ভাই, পাথরওয়ালা?
হ্যাঁ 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 এটা এটা পাথরওয়ালা, এটা পাথর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
তো অনেক সুন্দর কালার ভাই।
এগুলো আমাদের কাছ থেকে পেটি পেটি নিতে পারবে, যারা পাইকারি নিয়ে সেল করবে, শোরুমে সেল করার জন্য নিতে পারে অথবা বাইরে সেল করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে।
তো যারা এই চাদরগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর কি কালেকশন আছে ভাই?
আচ্ছা এরপরে আপনার এই যে আরো এই যে উলের যে চাদরগুলো আছে, অর্থাৎ জি জি উলের, মানে শীত প্রচন্ড যদি শীত পড়ে তাহলে সেই সময় যদি আপনার এইগুলা যদি ইউজ করে শীত থাকবে না ভাই।
উলের না ভাই? ভাই কালারটা ডিজাইনটা পড়ছে পুরো আগুন ভাই,
অনেক অসাম অসাম ভাই, দুই পাশেই কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে, এই পাশে হ্যাঁ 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 এই পাশে ইউজ করতে পারবে, ওই পাশে ইউজ করতে পারবে, ঠিক আছে।
মানে দুই সাইডে দুই কালার না ভাই? তো এগুলো তো কালার আছে ভাই সবগুলোরে।
হ্যাঁ কালার আছে, কালার আছে, ইভেন আমরা পেটি পেটি দিতে পারবো, যারা পাইকারি নেবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এগুলা নিতে পারবে ইনশাল্লাহ।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা ভাই, মাত্র।
ভাই তিনশো ষাট টাকা। এটা তো ভাই এটা তো নর্মালি ভাই পাঁচশোর উপরে বিক্রি করবে ভাই।
নর্মালি পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকাও সেল করতে পারবে, ঠিক আছে, আমরা মাত্র দিচ্ছি তিনশো ষাট টাকায় ভাই, পাইকারি আগুন অফার। আজকে বলছি না আগুন অফার, মানে পুরাটাই অফার দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপরে আছে যে আরেকটা, মানে এক ফুলের মধ্যে এরকমের ভিতরে, ওর সাথে আরো হাই গ্রেডের এবং আরো অনেক সুন্দর,
ওরে ভাই কালারটা যে করছে রে ভাই,
অনেক সুন্দর ভাই। দেখেন মানে
অনেক সুন্দর কালার করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার করছে।
চাদরটা অনেক বড় এবং অনেক গর্জিয়াস ভাই, কাজটা কাজটা অনেক গর্জিয়াস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস। এই প্রত্যেকটারই মনে করেন যে মাঝখানে ফুল আছে আর তার সাইড দিয়ে আপনার ডিজাইন করা আছে, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। এগুলো তো সবই কালার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলার কালার আছে এবং আমরা পেটি পেটি দিতে পারবো ইনশাল্লাহ। বিভিন্ন কালার আছে। এই যে যে আমি পেটি দেখাচ্ছি, এই যে এইগুলা কিন্তু পেটি, ইনটেক পেটি।
ইনটেক পেডি আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক পেটি আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
যে কোনো জেলায় যে কোনো থানায় থেকে আমাদের কাছে ফোন করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত
এটার প্রাইস দিচ্ছি ভাই পাইকারি অফার মাত্র তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
ভাই? তিনশো নব্বই টাকা এই চাদর ভাই। তো এরপর কি কালেকশন আছে ভাই?
জানেন আচ্ছা, এরপরে আপনার এই যে আরেকটি প্রোডাক্ট, এটা আপনার অনেক লং, এই যে এটা, এটা অনেক বড়,
এটা এটা তো পাশেও বড়, লম্বা অনেক বড় ভাই,
সব দিক দিয়ে বড় ভাই, অনেক বড়, অনেক বড়।
আর কাজটা অনেক গর্জিয়াস ভাই এটার।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস। আর এগুলা কিন্তু অনেক কালার আছে এবং ডিজাইনও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, পাইকারি অফার।
ভাই তিনশো চল্লিশ টাকা এই চাদর কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো চল্লিশ টাকা। এগুলা কিন্তু খুচরা কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো টাকাও কিন্তু সেল করা যাবে।
জি ভাই, খুচরা সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা বিক্রি করে ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেল করা যাবে। হ্যাঁ, এগুলা কিন্তু কাশ্মীরি ভাই, ঠিক আছে।
কাশ্মীরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি, এই যে কাশ্মীরি এখানে লেখা আছে। হ্যাঁ
আরো গর্জিয়াস আছে নাকি? আরো গর্জিয়াস কাজের ভিতর ভাই?
হ্যাঁ, এর চাইতে আরো গর্জিয়াস আছে, সেগুলো আমি দেখাচ্ছি আপনার। এই যে দেখেন এটা, এগুলো অনেক সফট আর টু পাট্টা ভাই। হ্যাঁ,
ওরে ভাই এত সুন্দর কালার ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাজটা পুরো ফুটছে ভাই, ব্ল্যাক এর ভিতর কাজ করছে তো অনেক ফুটছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর দেখেন। আর এগুলা কিন্তু ভাই টু পাট্টা, টু পাট্টা, হ্যাঁ হ্যাঁ, টু পাট্টা, টু পাট্টা।
টুপারটা
দেখেন এই পাশে, হ্যাঁ দুই পাশে, দুই পাশে ইউজ করতে পারবে, এই পাশে ইউজ করতে পারবে, এই পাশে ইউজ করতে পারবে, এই পাশে ইউজ করতে পারবে।
এটা তো দুই সাইডে পারতে পারবো ভাই। তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো আশি টাকা ভাই, পাইকারি যারা নেবে।
তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, পাইকারি যারা নেবে তাদের জন্য শুধু আজকের এই অফার।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
আচ্ছা, এরপরে আপনার কাজ করার ভিতরে অনেকেই আমাদের কাছ থেকে কাজ করার ভিতরে যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান তাদের জন্য, জি জি জি, এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো, এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
মানে যারা একদম গর্জিয়াসের ভিতর চাই ভাই, ভাই এত গর্জিয়াস ভাই এটা ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
এগুলো তো কাশ্মীরি না ভাই সব?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা,
ভাই কাজটা যে করছে অনেক সুন্দর ভাই, গর্জিয়াস একদম।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আছে এবং বেশ কয়েকটা গ্রেডের প্রোডাক্ট আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা গ্রেড, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
ব্ল্যাক এর ভিতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা,
তবে এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই এগুলার ভিতরে মোটামুটি আমার কাছে চার পাঁচটা ছয়টা আর ইয়ে আছে, আইটেম আছে।
মানে কোয়ালিটি আছে না ভাই?
জি জি জি, কোয়ালিটি আছে। এই কোয়ালিটির উপরে এগুলার দাম ডিপেন্ড করে। মোটামুটি আমরা পাইকারি সেল করতেছি সাতশো ত্রিশ টাকা থেকে শুরু করে, জি
সাতশো, এগুলো তো ভাই নর্মাল হাজারের উপরে ছাড়া বিক্রি হয় না ভাই।
হাজারের নিচে সেল হয় না এগুলা, মোটামুটি হাজারের নিচে সেল হয় না এগুলা।
জি ভাই।
মনে করেন যে পরিচিত কেউ থাকলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আলাদা নয়শো সাড়ে নয়শো টাকাও সেল করে, মোটামুটি হাজার বারোশো তেরোশো চোদ্দশো টাকায়ও এগুলা সেল হয়। ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটাগরি আছে। ঠিক আছে। আচ্ছা, আর একটা প্রোডাক্ট আছে আমি যেটা দেখাবো, দেখেন এটা কিন্তু বর্তমান এই বছরে কিন্তু মানে নতুন ডিজাইন।
ফার্স্ট
জি জি, এই বছরের নতুন ডিজাইন। এটা কিন্তু অনলাইনে, না না না, অনলাইনে ব্যাপক চলাচলতেছে এটা।
এগুলো ডিজাইন তো এর আগে ভাই আসে নাই ভাই।
এটার ভিতরে আমরা ছয়টা ডিজাইন দিতে পারবো, ছয়টা ডিজাইন দিতে পারবো।
ছয়টা ডিজাইন এটার ভিতরে,
ইভেন আমরা এগুলার ভিতরে পাঁচ ছয়টা কিন্তু কালারও দিতে পারবো প্রত্যেকটা ডিজাইনের।
অসাধারণ ভাই পুরো,
ঠিক আছে, অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর,
আর অনেক সফট ভাই এটা।
অনেক সফট, অনেক সুন্দর। এগুলা আমরা পেটি পেটি দিতে পারবো। ঠিক আছে, এই যে পেটি পেটি আমাদের কাছে পেটি পেটি আছে, পেটি পেটি আমরা দিতে পারবো।
ভাই এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
আচ্ছা, এগুলা পাইকারি আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
ভাই তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
এগুলা কিন্তু আপনার ছয় সাতশো টাকা কিন্তু শোরুমে সেল হচ্ছে বেশি।
ছয় সাতশো টাকা না শোরুমে সেল হচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এবং খুবই মানে আরামদায়ক একটি পোশাক শীতের।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের কাছে আরো আছে আপনার এই যে ছেলেদের জন্য যারা নিতে চান কাশ্মীরি শাল, ছেলেদের জন্য, জি ছেলেদের জন্য।
ছেলেদের জন্য না ভাই?
এটা কিন্তু অনেক সফট, এক ধরনের আছে আপনার মোটা, ঠিক আছে, ওগুলার চাইতে এই সফট যে প্রোডাক্টটা সেটা কিন্তু অনেক সুন্দর ছেলেদের জন্য। এই যে অনেক সুন্দর ভাই, এই দেখেন অনেক বড়, অনেক বড়।
অনেক বড় সাইজ ভাই এটা ভাই,
দেখেন আমি তো মনে করেন যে এই যে ভাই অনেক সুন্দর, অনেক ডিজাইন।
অনেক সুন্দর ব্ল্যাক কালার ভিতর কাজটা করেছে সাইড দিয়ে, অনেক সুন্দর হয়েছে ভাই।
জি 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 জি, এগুলা কিন্তু অনেক সুন্দর।
এগুলো তো কালার আছে না ভাই?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, ইভেন আমরা কিন্তু পেটি পেটি এগুলা দিতে পারবো, সমস্যা নেই, এগুলোর ভিতরেও কালার আছে
তবে এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
ভাই। এগুলা তো অনলাইনে অনেক মানে বেশি প্রাইসে সেল হচ্ছে, ঠিক আছে, এগুলো অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে। আমরা পাইকারি যেহেতু সেল করতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এগুলো কিন্তু এটা একটা কোয়ালিটি, এটার ভিতরে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এর সাথে লো কোয়ালিটি আর একটা আছে, ওইগুলোর প্রাইস কিন্তু কম। আর একটা আছে উলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর ভিতর কোয়ালিটি আছে।
জি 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 জি, যারা
আচ্ছা, অনেকজনে ভাই মুরব্বীদের জন্য ভাই চাদর খোঁজে ভাই।
হ্যাঁ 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 মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য যারা চাদর খোঁজে তারা কিন্তু এইগুলা নিতে পারে। ইয়ং যারা আছে তারাও কিন্তু এগুলা ইউজ করতে পারবে।
জি জি, এগুলো সবাই ইউজ করতে পারে।
জি জি, এগুলা ইউজ করতে পারবে। আর একটা চমক এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই দেখেন এই দেখেন বিস্কস সুতার ভাই, অনেক সুন্দর। এগুলার ভিতরে অনেকগুলা কালার আছে, অনেক সুন্দর।
ভাই ডিজাইনটা করছে অনেক সুন্দর ভাই।
এগুলা ছেলেও, জি জি জি, এগুলো বিস্কস ভাই, অনেক সুন্দর, সফট কিন্তু।
এটা জরিওয়ালা না ভাই? একদম সফট ভাই।
হ্যাঁ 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 এগুলা, এটার ভিতরে আরো কালার আছে, আমরা পেটি পেটি দিতে পারবো এগুলো ইনশাল্লাহ। এগুলো আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
এটা তো দুই সাইডে পড়তে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে ইউজ করতে পারবে। ইভেন এগুলা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এগুলা, ঠিক আছে।
অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর এগুলা।
তো ভাই এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
বর্তমান ভাই এগুলা পাইকারি দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র।
তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
যারা পাই পেটি পেটি নিবে তাদের জন্য, ঠিক আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই।
তবে আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হলো Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. Baipail bus স্ট্যান্ডে আসার পরে যদি বলেন করিম সুপার মার্কেট অথবা বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, যে কোনো একটি বললেই ইনশাল্লাহ দেখিয়ে দিবে।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বার হলো হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে, zero one eight seven zero nine eight two zero seven nine.
তো এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ দুইটা আছে?
জি, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, আপনারা সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে।
তো কেউ যদি ভাই ভিডিও কল দিয়ে দেখতে চায় অবশ্যই দেখাতে পারো।
অফকোর্স অবশ্যই আমরা অলরেডি সবসময় আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। যখন আমাদের কাছে ফোন দিবে ভিডিও কলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।